আজ আন্তর্জাতিক বজ্রপাত নিরাপত্তা দিবস। এবছর শুনলে বজ্রধ্বনি ঘরে যায় তখনই স্লোগানে পালিত হচ্ছে দিবসটি। সকালে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আয়োজনে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছিল বজ্রপাত নিয়ে আলোচনা অনুষ্ঠানের। এতে বক্তারা জানান, বজ্রপাতের সময় ঘরের বাইরে কোনো স্থানই নিরাপদ নয়। সমাজে বজ্রপাত নিয়ে ভুল ধারণা প্রচলিত, তাই প্রতি বছর বহু মানুষ সহ পশু পাখি হতাহত হওয়ার সংখ্যা বাড়ছে। প্রান্তিক পর্যায়ে বজ্রপাত নিয়ে সঠিক তথ্য প্রচারে গুরুত্ব দিচ্ছে সরকার।
জনসচেতনতামূলক অনেকগুলি মেসেজ পাঠিয়েছি যাতে সেগুলি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রচার করা হয়। আমরা জেলা প্রশাসকদেরও এই জন্য অনুরোধ করেছি যাতে আমরা জানতে পারি যে আমরা বুঝতে পারি যখন বজ্রপাত হবে তখন যাতে আমরা গাছের নিচে না থাকি, আমরা খোলা জায়গায় থাকলে আমরা কি করব, আমরা যদি নিকটবর্তী কোনো শেড থাকে সেখানে যেতে পারি।